গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে মহালয়া হয়ে গেল ভোরবেলায়, এখনও তো বিভিন্ন জায়গায় হচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ মহালয়া, শুভ মহালয়া, সবাইকে ভালোবাসা জানাই। পুজো আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, আজকে ভাবুন অনেক জায়গায় ঠাকুর আজকে মণ্ডপেও চলে আসে, কলকাতার দিকে তো হয়ই। হ্যাঁ, যাই হোক, আজকে মহালয়া সবাইকে ভালোবাসা জানিয়ে সকালটা শুরু করলাম। আমার কাছে সকালে চা টা যা যা খাবার হয়ে গেছে। আর এই দেখুন আজকে এই যে মুড়ি জিলিপি নিয়ে স্পেশাল জিলিপি আর এই মুড়ি নিয়ে সকালবেলায় বসে গেছি। সত্যি কথা বলতে কি একটুখানি ভেঙে খেয়েছি, লোভ সামলাতে পারছি না। এইসব জিনিস না মুখের সামনে থাকলে লোভ সামলাতে পারে। একবারে মুচমুচে জিলিপি, মুচমুচে, খুব সুন্দর। সত্যি কথা বলতে কি আজকে মহালয়া সকালটা জিলিপি আর মুড়ি দিয়ে শুরু করলাম। সকালে অনেক ভোরে উঠে জানেন তো, সবাই উঠেছেন নিশ্চয়ই, মহালয়া দেখছেন শুনছেন। আমরা তো মহালয়া শুনতেই বেশি ভালোবাসি। এখন তো টিভিতে ভাবুন অভিনয় করে দেখাচ্ছে, কিন্তু আমরা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়াটাই শুনতে বেশি ভালোবাসি। ওটা অবশ্য শুনছি, দুটো, এটাও একবার করছি ওটা একবার করছি। যাই হোক, অনেক ভোরে উঠেছি, কাজকর্ম প্রায় হয়ে গেছে, কিছু হয়েছে কিছু হয়নি।
ভোর 5টা থেকে কর্তামশাই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শোনাচ্ছে, সেটা বললে না তো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোর 5টা থেকে, 5টার আগে উঠেছি অবশ্য, কেন তৈরি হতে হবে তো। তো ভেবেছিলাম একটু অন্য জায়গায় যাবো, কেন গত বছর গিয়েছিলাম ভেবেছিলাম, তারপরে দেখলাম যে না, আরও পুজোর মুখে তো কাজকর্ম কিছু পেন্ডিং রয়ে যাচ্ছে, পেন্ডিং, সেগুলো তো করতে হবে। আর এই যে মুড়ি চা খাওয়া হয়ে গেছে, এগুলো নিয়ে বসবো সকালবেলায়, যতটা পারি কাজকর্ম করবো। আর ওয়েদারটা বেশ ভালো, ওয়েদারটা বেশ ভালো। তাই বিকেল হলে গর্জন তর্জন আরম্ভ হয়ে যাচ্ছে, তো সকাল দিকটা বেশ ভালো। রাস্তাঘাট যেন আজকে শুনশান মনে হচ্ছে, আসলে কি বলুন তো, আর সবাই তো মহালয়াতে মানে পিতৃপুরুষ বা নিজেদের আত্মীয় স্বজনের তর্পণ করতে যায়, যার জন্য রাস্তাঘাট বেশ ফাঁকা লাগছে আজকে। আর রান্না বান্না তো আছেই। আর আমার আজকে একটা বিশেষ কাজ আছে, সেই কাজে দুপুরের দিকে যাব, ক্যামেরা করব না, ক্যামেরা করব না, যাব। অন্যদিন যদি পারি তো করবো, কেন এটা তো মন খারাপের ব্যাপার। ঠিক আছে, আর এখন সকালবেলা বেশি কথা বলছি না, এগুলো সামনে থাকলে তো আর বেশি কথা বলা যায়, বিশেষ করে এই জিনিসটা কর্তামশাইয়ের খুব প্রিয়। আমাদের সবার প্রিয়, সব থেকে বেশি কর্তামশাই। মানে ঠাকুরের বলতে নেই, ঠাকুরের হাতে যেমন বড় বড় জিলিপি, হ্যাঁ আমি একটু ভেঙে খেয়ে নিয়েছি। থাকা যায় নাকি বন্ধুরা বলুন তো, এসবগুলো আনলে মনে হয় আগে খায়, তখন কোনো কিছু মনে হয় না যে কি রোগ জ্বালা কিছু আছে না সুগার টুগার, তখন কিছু মনে হয় না। আগে তো খায়, তারপরে যা হয় হবে নাকি। একটু ভালো করে হাঁটাহাঁটি পরিশ্রম করে দেবো। আর এই যে মুড়ি নিয়ে বসে সকালবেলায়, কেন বলুন তো, যদি গ্যাস ট্যাস হয়ে যায়, গ্যাস হবে না কিন্তু জিলিপিটা খাবো কি দিয়ে, মুড়ি দিয়েই ভালো লাগে বলুন না, যে মুড়ি দিয়েই খেতে ভালো লাগে, মুচমুচা মুড়ি আর তার সাথে জিলিপি খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, চা মুড়িও ভালো লাগে, কিন্তু চা তো খাওয়াই যাচ্ছে, জিলিপিটা দিয়ে খাবো বলে মুড়িটা নিলাম। আর যে দিনটা সবাই নিশ্চয়ই আনন্দ করছে, আমি যখন ভিডিওটা করছি তখন নিশ্চয়ই সবাই মহালয়া তো এখনো হচ্ছে শুনতে পাচ্ছি, মানে সারাদিন আজকে চলবে, এখন তো সব রেকর্ড করা থাকে না, সারাদিন আওয়াজ আসছে, সবাই নিশ্চয় দেখেছেন শুনেছেন আমার মতন। আর অনেকে কি বলুন তো, বিছানায় টিভি শুয়ে শুয়ে টিভিও চলছে, একবার করে চোখ তন্দ্রা চলে আসছে, আর একবার করে টিভির দিকে স্ক্রিনের দিকে তাকানো হচ্ছে, এরকম কি আর করবো বলুন তো। আগে আমরা সব মহালয়া শুনতাম, যারা আমাদের মতন বা আরও যারা সিনিয়র, তা এখন মানে টিভি হওয়ার পর থেকে এই জিনিসগুলো গন্ডগোল হয়ে গেছে। আগে রেডিওতে মহালয়া তো আমার মা বা আমরা তখন দেখেছি ভোরবেলায় ভোর 4টা থেকে উঠা হতো, আর বীরেন্দ্র কৃষ্ণ পাঠ আরম্ভ হতো, সেখানে একটা মা কম্বল আসনের মধ্যে ওই রেডিওটাকে বসিয়ে দিতেন, দিয়ে আমরা সব ভাই বোনরা, সব বাবা মা ভাই বোন আমরা সবাই গোল হয়ে বসে বসে শুনতাম। তার মানে ইয়ে পাঠ, বীরেন্দ্র চণ্ডী পাঠটা মানে সত্যি কথা সবাই জানে, আমি আবার নতুন করে কি বলবো, চণ্ডী পাঠটা যে উনি করেন চোখে জল চলে আসার মতো, মানে সত্যি কথা অনেকেই করেছেন, উত্তম কুমার করেছিলেন, তারপরে আরও কে কে করেছিলেন চণ্ডী পাঠ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মতন কেউ করতে পারে সেই রেকর্ড এখনো। রেডিও তো আর হয় না বলুন না, রেডিও খুঁজে পাবেন, আমার বছরে একবার করে রেডিওটা ভাব চালায়, ওই একবার করে চালানো হয়, রেডিও আছে কিন্তু চালানো হয় না। আমার ওই মহালয়ার দিনেই মনে হয় রেডিওটা চালায়, সারা বছর তো খোঁজ খবর থাকে না তার, কিন্তু মহালয়ার সময় মনে হয় রেডিওটা চালিয়ে আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র চণ্ডী পাঠটা শুনি। ঠিক আছে, এগুলো খাই, অনেকক্ষণ ধরে কথা বলছি, মুড়ি মিয়ে যাবে, জিলিপি মিয়ে যাবে, পরে আবার দেখা হবে, আসছি খেয়ে নি। হ্যাঁ।
বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে।
পর পর এদিকেও ফুটেছে, কত বড় বড় হয় দেখুন। ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা, দেখেছেন? এদিকেও দেখুন কত বড় বড় হয়। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ লাগছে। স্পেশাল পালং বরবটি দিয়ে মুগ মুসুরের ডাল, আহ দারুণ খেতে হবে। আবার কি করছো?
এটা হচ্ছে পালং শাক দিয়ে মুগ মুসুরের ডাল, বুঝলে?
আহ যা খেতে হবে না পালং শাকগুলো।
এই যে পালং শাকগুলো, এখনকার দিনে পালং শাক, তার সাথে অবশ্য আরো সবজি দিয়ে দিচ্ছি, ইয়ে ছিল বরবটি ছিল, বুঝলে?
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
একটু বরবটিও দিয়েছে অবশ্য। আর পালং শাক বরবটি দিয়ে মুগ মুসুরের ডাল, এগুলো আগে সিদ্ধ করে নিয়েছি।
ও হুম
কড়াই তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর ঢেলে নুন আর হলুদ এগুলো তো লাগে, জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো, এই যা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবারে একটু মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ, আর যেহেতু মুগ ডাল আছে, পালং শাক আছে, তার জন্য একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, ওই জন্যে পালং শাক দিয়ে মুগ মুসুরের ডাল করলাম এখনকার।
হুম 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 হুম, পালং শাক আর বরবটি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বরবটিও দিয়েছি বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে বরবটি দিয়ে, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালং শাক আর বরবটি দিয়ে মুগ মুসুরের ডাল, আহ দারুণ লাগছে, দারুণ দারুণ।
মুগ মুসুরের ডাল, হ্যাঁ খেতে কিন্তু দারুণ হবে, জানো তো, হ্যাঁ দারুণ লাগবে গরম গরম ভাত, তার সাথে লেবু আর এই হ্যাঁ, আজকে পালং শাক দিয়ে, হ্যাঁ
হুম, কমপ্লিট। আজকে একদম টাটকা পালং পেয়েছিলাম বুঝলে,
আজকে পালং শাক দিয়ে ডাল করেছি কর্তামশাই, হ্যাঁ তার সাথে বরবটি দিয়েছি।
পালং শাক দিয়েছো, বরবটিও দিয়েছো দেখছি তো।
আর এখন সত্যি কথা বলতে কি অসমের পালং শাক, পালং শাক সব দিনই পাওয়া যায়, কিন্তু শীতের পালং শাক টেস্ট আলাদা আর এই বর্ষার পালং শাকের টেস্ট আলাদা।
হুম,
হ্যাঁ, তার সাথে মুগ, ভিডিওটা দেখতে হবে, মুগ মুসুর ডাল দিয়ে দিয়েছি।
খুব খুব মুখরোচক হয়েছে বুঝলে।
হ্যাঁ, গরম ভাতে এগুলো খেতে দারুণ লাগে।
আহ
আমার তো মুসুর ডাল দিয়ে দারুণ লাগে খেতে, আর কিছু লাগে না। আর প্রচুর ভিটামিন, যেমন মুসুর ডালের ভিটামিন তেমনি পালং শাকের ভিটামিন, দুটোই ভিটামিন যুক্ত।
হুম হুম,
খেতে খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে,
ডাক্তার, আমি ডাক্তারবাবু বলছি, কর্তা মশাই। সব ঠিকঠাক হয়েছে,
একদম পারফেক্ট,
পারফেক্ট।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
অসমের পালং শাকের টেস্ট, শীতকালের টেস্ট আলাদা আর এই এখন টেস্ট আলাদা।
হুম,
সব কিছু দেখবে সিজনে, যার যেটা সিজন তার টেস্ট হতে অন্যরকম হবে। আর 12 মাসেই সব কিছু পাওয়া যায় এখন, কিন্তু এই সময় টেস্ট হচ্ছে অন্যরকম। কত মানুষ খাচ্ছে না, সব কিছুই তো এক 12 মাস সব জায়গায়।
এই সবে বেরিয়েছে,
না না, সব দিনই পাওয়া যায় পালং শাক, সব দিনই পাওয়া যায়।
পাওয়া যায়, কিন্তু এটা একদম টাটকা,
এটা এটা হ্যাঁ, আজকে যেটা তুমি নিয়ে এসছো এটা চাষি ভাইরা মানে হ্যাঁ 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 চাষি ভাইরা মানে এত বৃষ্টির মধ্যেও তারা কিন্তু তুলে নিয়ে এসেছে, এই
চাষি ভাইরা নিয়ে এসছে, এরকম গোছা গোছা করে বিক্রি করছে,
হ্যাঁ বিক্রি করছে। হুম
দেখে কিনতে হয়।
হুম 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 দেখে খুব ভালো টেস্ট হয়েছে।
খুব ভালো টেস্ট হয়েছে। হুম, দারুণ।
পালং শাক, পালং শাক তুমি যাই বিয়ে করো না কেন, পালং শাকের একটা তুমি সত্যি কথা পালং পনির হয়, কিন্তু পালং শাক দিয়ে তুমি অন্য কোনো খাবারও করতে পারা যাবে।
হুম, পালংটা তো এমনি প্রোটিন আছে।
এই মাংস হয় জানো তো, চিকেন করা যায়।
হুম
আমি একবার করেছিলাম অনেকদিন আগে, চিকেন করেছিলাম পালং শাক দিয়ে, খুব টেস্টি হয় কিন্তু।
হুম হুম, আহ
আর কিছু বলবে তুমি?
না, তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই পালং মুগ মুসুর দিয়ে পালং শাকের ডাল করেছিলাম, কর্তামশাই খাচ্ছেন। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো বারবার দেখবেন, একটু কমেন্টস করলে খুব ভালো লাগে। কমেন্টস করলে উত্তরও দিই, উত্তর যদি না তা নয়, উত্তরও দিই। আপনারা একটু কমেন্টস করবেন, তাহলে খুব ভালো লাগবে। আমারও তো ভালো লাগে না আমি যে এত ভিডিও করছি, কেমন
ভিডিওগুলো আপনারা দেখছেন, কিন্তু অনেকেই কমেন্টস করছেন না।
কমেন্টস করছেন না।
অনেকে করছেন, অনেকে করছেন না।
হ্যাঁ, অনেক করছেন না, কমেন্টস হলে খুব ভালো লাগে আর কি। কারোর সাথে তো কারো দেখা সাক্ষাৎ নাই, কমেন্টসের মারফতেই কথাবার্তা।
কমেন্টস করলে বোঝা যায় রান্নাটা ঠিক হচ্ছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে কি না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।